তথ্য মন্ত্রণালয় কর্তৃক অনুমোদনের পর 2 জানুয়ারি শনিবার দুপুর 3টায় দৈনিক সাঙ্গু কার্যালয়ে উদ্বোধন উপলক্ষে পত্রিকার সম্পাদক কবির হোসেন সিদ্দিকীর সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠান ফিতা কেটে শুভ সূচনা করে সাবেক মেয়র আ জ ম নাছির। বিভিন্ন পর্যায়ে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংরক্ষিত নারী সংসদ সদস্য খাদিজাতুল আনোয়ার সনি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর শিরিন আখতার, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের জেনারেল ম্যানেজার নিতাই কুমার ভট্টাচার্য, জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য ও নগর জাতীয় কমিটির সভাপতি সোলাইমান আলম শেঠ, সিভিল সার্জন ডাক্তার শেখ ফজলে রাব্বি, চট্টগ্রাম অতিরিক্ত পুলিশ সুপার ডিএসপি মঈনুদ্দিন মাহমুদ সোহেল, চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মফিজুর রহমান, অ্যালভিয়ান গ্রুপের চেয়ারম্যান রাইসুল ইসলাম সৈকত, চট্টগ্রাম জুনিয়র মেম্বারের সেক্রেটারি শান শাহেদ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। বক্তারা বলেন,
সাংবাদিক একটা জাতিকে সঠিকভাবে খবর পরিবেশনার মাধ্যমে সেই জাতিকে একটি উন্নত জায়গায় নিয়ে যাওয়ার জন্য ভূমিকা নেয়। কত বড় সুন্দর কথা। বিশ্ববিদ্যালয়ে যাওয়ার পথে সাঙ্গুটা দেখি।
সাঙ্গু পত্রিকা অনলাইনে পদার্পণ করার জন্য আমি অনেক অভিনন্দন জানাই। আশা করি ওনারা সুন্দর এবং ভালো নিউজগুলো করবে, মানুষের মনের কথা, আশা, আকাঙ্ক্ষা এবং পজিটিভ যে দিকগুলো সেগুলো তুলে ধরবে।
এবং পাঠকের যে প্রত্যাশা, সে প্রত্যাশা অনেকটা পূরণ হবে এবং এর মাধ্যমে সাঙ্গু পরিবার নিজেরা উপকৃত হবে, চট্টগ্রামবাসী উপকৃত হবে এবং বাংলাদেশ উপকৃত হবে। আমি সাঙ্গুর উত্তরোত্তর সফলতা, সমৃদ্ধি এবং পাঠক গ্রহণযোগ্যতা এটা প্রত্যাশা করে।
দৈনিক সাঙ্গু নতুনভাবে চট্টগ্রামের একটি সমাদৃত হয়ে আছে, সেই পাঠক সমাজের মাঝে তাদের অনলাইন সংস্করণের আজকে উদ্বোধনী অনুষ্ঠান। আমি তাদের এই অগ্রযাত্রাকে সাধুবাদ জানাই।
পত্রিকার শিল্প হচ্ছে, এটা শুধু মত প্রকাশের কথা তো আছে, পাশাপাশি এটা একটা নান্দনিক একটা শিল্প এবং মৌলিক যে বিষয়গুলো, এগুলো আমাদের পত্রিকা আমাদের দিচ্ছে প্রতিনিয়ত।
আমি সাঙ্গুকে অনেক পছন্দ করি। আজকে আমি সবসময় বলতাম যে আমার বাবা আমাকে এক জন্ম দিয়েছে, আমার সাংবাদিক ভাইয়েরা, পত্রিকার ভাইয়েরা আমাকে আরেক দ্বিতীয় জন্ম দিয়েছে। কারণ এরা যদি আমাকে আপগ্রেড না করতো, আমার সম্বন্ধে বেশি করে না লিখতো, ভালো মন্দ সবকিছু, তাহলে হয়তো আমি একটু জায়গায় এসে পৌঁছতাম না।
অনুষ্ঠান বন্ধ আছে এই মুহূর্তে, বিভিন্ন সমাবেশ বন্ধ আছে। তারপরেও অনেকদিন পরে এই সীমিত পরিসরে আজকে যে অনুষ্ঠান আয়োজন করেছেন এবং চট্টগ্রাম জেলা পুলিশকে স্মরণ করেছেন, যদিও পুলিশ সুপার আসতে পারেননি, আমি এসেছি। আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদেরকে এই বিশেষ দিনে স্মরণ করার জন্য।
দৈনিক সাঙ্গু সেই 19 বছরে পা রাখতে চলছে। আগামী 1 ফেব্রুয়ারি আমরা আনন্দঘন আয়োজন করব। চট্টগ্রামের যারা গণ্যমান্য ব্যক্তি আছেন, তারা আজকে আশা করছি আমাদের অনুষ্ঠানকে আলোকিত করবেন। অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আজকে এখানে উপস্থিত থাকার জন্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
চট্টগ্রামে আসার পরে একটা জিনিস খুব বেশি কষ্ট পেতাম, প্রথম দিকে শুনতে হতো ভুইঙ্গা। ছিল যে তুমি নিজেকে এমন ভাবে প্রুভ করো যাতে আজকে যারা তোমাকে ভুইঙ্গা বলছে, কালকে তারা বলতে পারে আমাদের শক্তি।
News desk, DF Bangla news, Dohazari, Chandanaish, Chattogram.